আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা বিভিন্ন জায়গায় তদবির করে বিফল হয়েছেন, হাজারো জায়গায় তদবিরের কাজ করে ভালোবাসার প্রেমিক বশীকরণ করতে চান, হাজারো জায়গায় তদবির করে বিফল হয়েছেন, আপনি ভাবছেন যেখানেই করাচ্ছি সেখানেই ঠকে যাচ্ছি, অরিজিনাল কি মানুষ নেই? অবশ্যই আছে ভাইজান। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাকে 100% গ্যারেন্টি দিচ্ছি, কাজ যদি না হয় আপনার সম্পূর্ণ পয়সা রিটার্ন দেওয়া হবে। আপনাকে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকলো। আপনি খালি ভিডিওটা দেখেন কি বলছে, কিভাবে বশীকরণ করলে আপনার কাজটা হবে। তো দেখুন বলছে, ভালোবাসার জন্য চন্দ্র যখন ধনু রাশিতে উদিত হয়, আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভেতরে যে ভালোবাসার জন্য চন্দ্র যখন ধনু রাশিতে উদিত হয় তখন ইয়া, মানে ইয়া এর নকশাটি, এটা হচ্ছে ইয়া, এই ইয়ার নকশা, এই নকশাটি রেশমি কাপড়ের উপর লিখে, রেশমি কাপড়ের উপর লিখে পার্থিবকে দিবে। নকশাটি এই দেওয়ার সঙ্গে সঙ্গে জাফরান কালি দিয়ে লিখে আর নিচে আপনার নাম আর তার নাম, ওই যাকে আপনি বশীকরণ করতে চান তার নাম লিখে যদি তাকে দিয়ে দেন, 100% গ্যারেন্টি হবে, বশীকরণ হবেই হবে। আপনি বলছেন বশীকরণ হয়ে বিফল হয়েছেন, আপনি একবার করে দেখুন, আপনি বিফল হবেন না। এবারে আপনি বলতে চাইবেন এরকম ভাইজান বিভিন্ন জায়গায় করেছি, যদি কাজ না হয়, ভাইজান আপনাকে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকলো, পুরস্কার থাকলো। যদি কেউ বলতে পারে যে কাজ হবে না, আমি তাকে দেব। আপনি বলবেন 1 লক্ষ টাকা, বাবা না ভাইজান, এত টাকা ইনকাম করছি, আল্লাহ এত টাকা ইনকাম করিয়েছে আপনাদের দ্বারাতেই। সবার মানুষের কাজ হচ্ছে, মানুষ ভালোবেসে দিচ্ছে, এটাই আল্লাহর রহমত। তো ভাইজান যদি এবার মনে করেন ভাইজান আমি তো রেশমি কাপড়ে লিখতে পারবো না, তারপরে রেশমি কাপড় আমার কাছে নেই, তারপরে জাফরান কালি নেই, আরবিতে আমি নামও লিখতে পারবো না, বাংলায় লিখলে কি হবে না? না ভাইজান, বাংলায় লিখলে হবে না। এবার আপনি ভাববেন এসবগুলো তো আমরা করতে পারবো না, তো আমরা কি করব তাহলে? আমি তাদেরকে বলবো যারা বাড়িতে বসে বসে কাজটি করতে পারবেন না, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা মনে করছেন কোনো কিছু দিতে পারবেন না, খাওয়াতে পারবেন না, দূর থেকে করাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নম্বরে। ইনশাআল্লাহ তাআলা গ্যারেন্টি সহিত আপনাদের কাজ করে দিব, কাজ না হলে পয়সা ফেরত। যতটা আপনি 1 টাকা দেন, 2 টাকা দেন, 5 টাকা দেন, যেটাই দেবেন আপনার পয়সা ফেরত। কেননা আপনার কথা আমি হারামের পয়সা খাবো না। প্রথম কথা আমার, আপনার কাজ হলো না, এটা তো উচিত হবে না, আমি হারামের পয়সা খাবো না, কাজ না হলে আপনাকে পয়সা ফেরত দেওয়া হবে। তো আপনি আমার সাথে যোগাযোগ করুন স্ক্রিনের নম্বরে, ইনশাআল্লাহ তাআলা আমাদের মজুরি যেটা নেওয়ার নিয়ে আপনাকে অবশ্যই আপনার পয়সা ফেরত দেওয়া হবে, কোনো অসুবিধা নেই ভাইজান। আপনি মনে করবেন ভাইজান ইয়াও হয়তো ফেক চ্যানেল, আমি আপনাকে বলতে চাইবো আপনি হয়তো এবারে সঠিক ভিডিওটিকে হাতছাড়া করলেন। যদি একবারও বিশ্বাস হয় আপনি একবার আমার সাথে যোগাযোগ করে দেখুন এবং একবার কাজ করিয়ে দেখুন, লাস্টবারের মতন কাজ করে দেখুন। যদি কাজ না হয় আপনাকে আমরা বাড়ির ঠিকানা দেওয়া হবে, বাড়িতে এসে পয়সা নিয়ে যাবেন।
এর থেকে আর কিছু বলার নেই। ভাইজান আমার, আসছি, দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।